হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। BD launch explainer channel এবং পেজে আপনাদেরকে স্বাগতম। তো আমরা বর্তমানে আছি কিন্তু পারাবত ৯ ১০-এর কাছে। এই হলো পারাবত ১০, ঈদে কিন্তু সার্ভিস দিয়েছিল, এখন আবার সার্ভিসের বাইরে। তার পাশে কিন্তু রাখা আছে পারাবত ৯। তো তার ভবিষ্যৎ কি আপনারা কমেন্ট করে জানিয়ে দিন। তো একবার মালিক কর্তৃপক্ষের কাছে শোনা গিয়েছিল যে কেটে ফেলবে, তারপরে আবার শোনা গেছে যে সার্ভিসে আসবে। তো এই অবস্থায় কিন্তু পড়ে রয়েছে। তার পাশেই কিন্তু পারাবতের আরেকটি নৌযান আছে, দেখানোর চেষ্টা করতেছি। তো এই হলো পারাবত ১২, নতুন করে কিন্তু নেম প্লেট করা হয়েছে, এই যে দেখেন। তো বর্তমানে কিন্তু রোটেশনে চলাচল করে। তো ১২ কিন্তু তেমন একটা সার্ভিসে দেখতে পাই না আমরা। ৯ ১০-এর সাথে কিন্তু পারাবত ১২কেও রাখা হয়েছে।
কারেন্টের বাতি জ্বলে।
তো এই হলো পারাবতের সর্বশেষ আপডেট। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।